ওনার যে উদ্যোগ, ওনার যে কর্ম, এই কয়টা দিন আমরা দেখেছি, আমার মনে হয় আইন শৃঙ্খলা সহ ভেজাল বিরোধী, চরফ্যাশন বাজারের পরিবেশ, সকল কিছু নিয়ন্ত্রণে আনতে পারবেন। সাথে সাথে চরফ্যাশন একটি, আপনি এখন সদর রোড যে যানজট মুক্ত করতেছেন, ইতিপূর্বে পৌরসভায় যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়েও আপনি বলেছিলেন, এবং কয়েকজনে বলেছিল বাজারের ভিতরে রোড কঠিন অবস্থা, সেটার ব্যাপারে আপনি পরে সিদ্ধান্ত নেবেন, আগে আমাদের সদর রোড সহ এগুলি যানজট নিরসনের, এই জন্য আপনাকে ধন্যবাদ। সাথে সাথে আমি অনুরোধ করব, এই ভেজাল বিরোধী এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বিষয়ে আপনার সুদৃষ্টি থাকবে, যাতে এই দেশের সাধারণ জনসাধারণ দ্রব্যমূল্য থেকে মুক্তি পায় এবং সহনশীল বাজার থাকে এবং জনগণের চাচ্ছে আপনার মাধ্যমে বাজারের যে দাম, আমাদের তোলের, ইতিপূর্বে তোলের যে দাম বেড়েছে, দেখা গেছে ঢাকাতে বেড়েছে 5 টাকা, এখানে বেড়েছে 20 টাকা। এগুলোর দিকে আপনি একটু লক্ষ্য রাখবেন। আপনাকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।